বিএনপি-জামায়াতের হামলার প্রতিকার চায় আওয়ামী লীগ। দেশের বিভিন্ন স্থানে দলীয় নেতাকর্মীদের ওপর বিএনপি-জামায়াতের হামলার ঘটনার প্রতিকার চেয়ে নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। ওই চিঠিতে হামলাকারীদের শাস্তি দাবি করেছে দলটি। চিঠিতে সুনামগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ঝালকাঠি, পাবনা, বগুড়া, জয়পুরহাট, ঝিনাইদহে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলা, নির্বাচনী ক্যাম্প ভাঙচুর ও অগ্নিসংযোগ করার অভিযোগ আনা হয়েছে। গতকাল রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে ইসি সচিব হেলাল উদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে এই চিঠি পৌঁছে দেন আওয়ামী লীগের প্রতিনিধি দলটি। এতে নেতৃত্ব দেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আখতারুজ্জামান। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে বিএনপি ঐক্যফ্রন্টের পক্ষ থেকে আমাদের দেশপ্রেমিক, পেশাদার, সুশৃঙ্খল ও সশস্ত্র বাহিনীকে নিয়ে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে তা খুবই আপত্তিজনক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।